ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর একটা কওল আছে, তিনি বলেন যে নসিহত কেমন জানো? নসিহত হলো বাচ্চাকে বেত দিয়ে হালকা মারার মতো। বাচ্চারে যদি আপনি একটা বাড়ি দেন, এটা কিন্তু দাগও লাগে না, খুব বেশিও ব্যথা পায় না, কিন্তু একটু সতর্ক হয়। একটু কি হয় বলে? একটু সতর্ক হয়। বলে নসিহত শুনলে পরে বলনেওয়ালা শুননেওয়ালা এ অল্প কতক্ষণের জন্য একটু কি হয় বলেন? একটু সতর্ক হয়। ওরা আমাদেরকে গান দিতে পারছে, ছবি দিতে পারছে, নাটক দিতে পারছে, ডেলি দু চার দশটা। লেকিন আমরা ঈদের সময়, ও ঈদের পরে আবার কিসের মাহফিল রে, ঈদের পরে কিসের গান রে, বুঝেন না? কেউ কি বলে এরে ঈদের পরে কিসের গান রে আবার? এটা কেউ কইছে কোনোদিন? এরে ঈদের পরে আবার কিসের ছবি রে, এরে ঈদের দিন আবার কিসের ছবি রে? ঈদের দিন কিসের ছবি এই কথা বলে না, ঈদের দিন কিসের ওয়াজ এটা কি কি কেন বলে? বুঝেন না কথা। ঈদের পরের দিন ছবি চলে না, চলে না? ঈদের দিন পরের দিন ছবি চলতে পারলে ঈদের পরের দিন ওয়াজ চলতে পারবে না কেন? হ্যাঁ, ঈদের পরের দিন আবার কিসের ওয়াজ রে, ঈদের পরের দিন কিসের ছবি রে? কি ওই আমাদের আনিস আছে, মৌলানা আনিস বলতেছে আমি নামাজ শেষ করে ঘরে ফিরছিলাম, আমার বাচ্চাটা ছিল সাথে, ফিকাপের মধ্যে ছেলেরা নাচে, নাচে না নাচে না? তো বাচ্চারা জিগাইছে, আব্বা এরা নাচে কেন? তো মৌলানা আনিস এদেরকে কুত্তা কামড়াইছে, এর লাগে নাচে। এদেরকে কি কামড়াইছে? এদেরকে সকালবেলা কুত্তা কামড়াইছে, এই জন্য এরা নাচে। কি জবাবটা কেমন দিল কি? এজন্য এদের ঈদ কোনো ঈদই না, এই ঈদ কোনো ঈদই না। ঈদ হবে ইনদা লিকায়ে রব্বি, যেদিন আমরা রবের সাথে মিলব সেদিন হবে ঈদ, সেদিন হব আমরা খুশি, সেদিন হব আমরা কি বলেন? সেদিন হব আমরা খুশি। আসরের পরে দুজন মাওলানা বয়ান করছে, আমার মনে হয় তরুণ আলেমে দিন, দুজনের বয়ানে আমার কাছে খুব সুন্দর লাগছে। এরপর আমার হুজুর তার কথাই নাই, আমি শুধু একটু বসার জন্য বসা। ভিন্ন ভিন্নভাবে আমি তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু নিজের বানিয়ে নিতে চান, বলেন নিজের কি? নিজের বানাতে চান। আল্লাহ তাআলা চান যে বান্দা তুমি আমার হয়ে যাও, বলেন কি চান বলেন?
বান্দা তুমি তুমি আমার হয়ে যাও। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার শায়েখ বলতেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। বলেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে সবচেয়ে কি সহজ। আল্লাহ বলেন তুমি আমার হয়ে যাও, আর আল্লাহর হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। বলেন, আল্লাহর হওয়া পৃথিবীতে সবচেয়ে কি? পৃথিবীতে সবচেয়ে সহজ কাম আল্লাহর হয়ে যাওয়া। আল্লাহর কি? এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আল্লাহর হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। দুটো কাজ যদি কেউ করে সে নিশ্চিত আল্লাহর হয়ে গেছে। কয়টা কাজ? দুইটা। কয়টা কাজ?